সুপ্রভাত বন্ধুরা, Blissful life চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলায় আমার বাসি কাজটা সেরে চান টান করে পুজো করা হয়ে গেছে। সকাল সকাল বলবো না, তো এখন প্রায় সাড়ে নটা মতন বাজছে। তো
পুজো করে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর আজকে ব্রেকফাস্টে আছে মুড়ি, তেল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা আর বোঁদে। আজকে আর রুটি করতে একদম ভালো লাগলো না।
কালকে অত বাজার করলাম, তারপরেও দেখো আজকেও আবার বাজার করতে হলো। তো একটা ফুলকপি নিয়েছি, আর আজকে এই এঁচোড়টা বাজারে দেখতে পেলাম, দেখে আর লোভ সামলাতেই পারলাম না, কারণ প্রতিদিন সেই কপি খাওয়া হচ্ছে। জানি না অসময়ের এঁচোড়টা কেমন হবে খেতে। আর পেঁয়াজও নিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজটা আমার শেষ হয়ে গেছে। আর লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও ফুরিয়ে গিয়েছিলো, তো এটা কিনতেই হতো। তো প্রতিদিন কিছু না কিছু বাজার করা হয়েই যায়। তো এদিকে দেখো ইন্ডাকশানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কুকারে আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে আমি ফুলকপিটা ভাজতে দিয়েছি। ফুলকপি আর আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর মাছের মাথাও রয়েছে এখানে। তো এটা murighanta হবে। তো আজকে recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে সেদ্ধ ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো এখানে। আর ওইদিকে দেখো ডিমের ঝোলটা আমার রেডি। তো মাছের মুড়োগুলো আমি দিয়ে দিয়েছি ভাজতে। তো এগুলো ভেজে নেবো, একটু কড়া করে ভাজতে হবে কিন্তু, মানে একটু কম আঁচে ভাজতে হবে। আর এদিকেই একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন চামচ আদা, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা দিচ্ছি মোটামুটি এক চামচ মতো। এবার এতে একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে এটার একটা পেস্ট করে আমি রেখে দেবো। এদিকে দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এগুলো তুলে নিচ্ছি এখন কড়াইয়ের থেকে। এরপর কড়াইয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। এখানে দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েই আমি আলুগুলোও দিয়ে দেবো। তো আলু আর পেঁয়াজটা এখানে আমি একসঙ্গেই ভাজবো। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়েও আমি একটু ভেজে নেবো আলুটা। এরপর দিয়ে দিলাম আট দশটা রসুন থেতো করে। তো রসুনটা দিয়েও একটু ভাজবো। তো ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে মশলার যে পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম, তো সেই পেস্টটা আমি দিয়ে দেবো। তো এরপর মশলাটা ভালো করে কষবো।
আলুর সঙ্গে। তারপর এখান থেকে টমেটোটাও দিয়ে দিয়েছি, টমেটোটা দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তো এটা আগেই দিতে হতো। যাই হোক, এখানে একটা আমি বড় সাইজের টমেটো নিয়েছিলাম। তো এরপর দেখো এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতন গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো চালটা দেওয়ার পরে আমি এটা মিনিট খানেক নাড়বো, যদি চালটা একটু ভাজা ভাজা হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে এরপর মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো এখানে ভেঙে ভেঙে। মাছের মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি জল ঢেলে দেবো। তো জলটা সেরকমভাবে দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হবে আর চালটাও সেদ্ধ হবে, সেভাবেই দিতে হবে যেন মাছের মাথাগুলো না ডুবে যায় জলের মধ্যে।
এবার চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি এখানে দিয়ে দেবো। তো লঙ্কাগুলো দিয়ে এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। মাঝে মাঝে ঢাকাটা খুলে কিন্তু একটু নেড়ে দিতে হবে, নাহলে যেহেতু চাল আছে তো তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। দেখো আমার এখানে চালটা আর আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এটা আমি শিলে বেটে নিয়েছি, দোকানের কেনা গরম মশলা আমি খুব একটা ইউজ করি না, তা শিলে বেটে দিলে কিন্তু গন্ধটা বেশ ভালো হয়। তো murighantটা আমার তৈরি হয়ে গেছে। এরপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে ফন্ধে দিয়ে একটু কফি বানাচ্ছি। তো আজকে ওয়েদারটা ভীষণ বাজে, সকাল থেকে কেমন মেঘ করে আছে, রোদ তো ওঠেইনি, একটু বৃষ্টিও হয়েছে, ঠান্ডাটাও আজ বেশ ভালো রকমই পড়েছে। তো রোজ বিকেলে আমি হাঁটতে যাই, তো আজকে আর হাঁটতেও যাওয়া হয়নি ঠান্ডার জন্যে। তো আমার কফিটা তো হয়েই এসছে। রোজ দিন বিকেলে আমরা চা কফি কিছু খাই না, তা আজকে ঠান্ডাটার জন্য একটু কফি খেতে মন হচ্ছিলো, সঙ্গে একটু বিস্কুটও নিয়ে নিয়েছি। তো চলো কফি আর বিস্কুট খেয়ে নিই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।